প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজকের এমন একটা সবজি নিয়ে এসেছি যে এই সবজিটা অনেকে খেতে চায় না। আজকের এমনভাবে তোমাদেরকে করে দেখাবো যেটা চেটে পুটে সবাই মিলে খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, সেইরকমভাবে করে দেখাবো। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো করলা আলুর সবজি। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, করলা নিয়েছি, করলাটা একদম টাটকা তাজা করলা, খুব সুন্দর করলাটা, আর সঙ্গে আছে আলু। চলো করলার আলুটা কেটে নিই। আলু করলার সবজির জন্য প্রথমে করলাটা আর আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ। করলার আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর সঙ্গে কটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। অল্প করে জল দেবো, সঙ্গে দেবো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ওর সঙ্গে দিয়ে দেবো করলার আলুটা ভাজা।
রেসিপিটা হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে নেব।